গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকেরই পছন্দ। আবার অনেক মনে করেন ফালুদা বানানো অনেক কষ্টের। আজকে চলুন দেখে আসি খুব সহজে কি করে ফালুদা তৈরি করা যায়। আমি জানি এই রেসিপিটা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য আজকের এই রেসিপি। ফালুদা তৈরিতে আমার কাজটা আরও সহজ করে দিয়েছে এই ফালুদা মিক্স। ফালুদা মিক্সের মধ্যে দুইটা প্যাকেট আছে, তবে রাঁধুনি মিক্সটা ভালো, এখানে তিনটা প্যাকেট থাকে। এখানে দুইটার মধ্যে একটা জেলো প্যাকেট আর একটা হচ্ছে ফালুদা মিক্স প্যাকেট। আমি প্রথমে 1 কাপ পরিমাণ জল নিলাম। জল নেওয়ার পর ওখানে যে জেলো প্যাকেট আছে ওই জেলোগুলো দিয়ে 5 মিনিট, মিনিমাম 5 মিনিট নেড়ে নেবেন। তবে আঁচটা খুব মিডিয়াম আঁচে দিতে হবে, পাতলা হবে না, ঘন হবে না। একটা পাত্রে ঢেলে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। তারপর একটা কড়াইতে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম। যারা হাফ লিটার নেবেন তারা বাড়তি জল দিয়ে দিবেন। তারপর আমি সেই মিক্স ফালুদা মিক্সগুলো দিয়ে দিলাম। যখন দুধটা উতাল দিয়ে আসে তখন ওটার মধ্যে সবই আছে, চাল আছে, নুডলস আছে, সাগুদানা আছে, মিষ্টি চিনির পরিমাণ ঠিক আছে, সবই আছে। খুব হালকা আঁচে রান্না করবেন, তাড়াহুড়ো করবেন না, বেশি জাল দিবেন না। বেশি জাল দিলে দ্রুত ঘন হয়ে যাবে, কিন্তু যে সাগুদানা, নুডলস, চাউল সেটা কিন্তু সিদ্ধ হবে না। সাগুদানা, নুডলস যে চাউলটা আছে এগুলো কিন্তু সাধারণ না, এরা অনেক সময় নেয় ফুটাতে। যখন একটু ঘন হয়ে আসে আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিই। ভ্যানিলা এসেন্স দেওয়ার পর এর ফ্লেভার আরও দ্বিগুণ হয়ে যায়, তবে বেশি দিবেন না, একটা ঝাঁঝালো গন্ধ চলে আসবে। তারপর আমি কিছু দুধ পাউডার দিলাম। দুধ পাউডার দিলে আরও স্বাদ বেড়ে যায়, একটু দুধ পাউডার দেওয়ার চেষ্টা করবেন। এখানে আলাদা চিনি ব্যবহার করবেন না, ওখানে যথেষ্ট চিনি দেওয়া আছে। তারপরে ধীরে ধীরে ধীর গতিতে খুব অল্প আছে এই পরিমাণ দেখুন, যখন এই পর্যায়ে চলে আসবে তখন চুলার আঁচটা বন্ধ করে দেব। এটা বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না, কারণ এটা ফ্রিজে রাখা হবে তো তাই। ফালুদা হয়ে গেলে আমি চুলার আঁচ বন্ধ করে দিলাম। বন্ধ করে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টার পর নামিয়ে পরিবেশন করছি। তার জন্য লাগলো সেই জেলি। যখন ঠান্ডা হয়ে যায় কেটে টুকরা করে নিই।
মেন উপকরণ নিলাম আইসক্রিম। তারপর একটা কাঁচের গ্লাস নিলাম। প্রথমে আমি কিছু ফালুদা দিলাম, তারপরে জেলির টুকরোগুলো দিয়ে দিলাম, এরপরে একটু আইসক্রিম দিয়ে দিলাম। আইসক্রিম দেওয়ার পর টুকরো করা ফল দিলাম, আমি আপেল দিয়েছিলাম। তার উপর দিয়ে আরেকটু ফালুদা দিলাম। ফালুদা দেওয়ার পরে উপরে আবারও জেলি দিয়ে দিলাম। জেলি দেওয়ার পর আবারও ফালুদা দিয়ে দিলাম। এভাবে আমি পরপর সাজাতে থাকি। এরপর কলা দিয়ে দিলাম। কলা দেওয়ার পর আমি একটু হাতে তৈরি কিছু রঙিন একটু মণ্ড তৈরি করছিলাম, সেটা দিয়েছিলাম। আবারও কিছু জেলি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আবারও একটু আইসক্রিম দিয়ে দিলাম। আইসক্রিম দেওয়ার পর কিছু বাদাম দিয়ে ফিনিশিং করে দিলাম। হয়ে গেল আমার ফালুদা মিক্স। আমি আবারও একটা কাচের বাটির মধ্যে সেই একইভাবে পরপর ফালুদাগুলোকে সাজিয়ে দিই। যে যেমন করে সাজাবেন, যত সাজাবেন ততই মজা। ফালুদা তো মন প্রাণ সবই তৃপ্তি হয়ে যায়। প্রচণ্ড গরমে যদি একটু ঠান্ডা ঠান্ডা ফালুদা খাওয়া যায়, ভিতর থেকে খুব ঠান্ডা, খুব শান্ত, খুব স্নিগ্ধ মনে হয়। এভাবে একবার বানিয়ে দেখবেন। জানি অনেকে পারেন, কিন্তু যারা পারেন না তাদের জন্য সবসময় চেষ্টা করবেন পরিবেশনা কাচের বাটির মধ্যে বা কাচের গ্লাসের মধ্যে করার জন্য। দেখবেন খুবই সুন্দর লাগে। ফালুদা মিক্সে যত কালারফুল জেলিগুলো দিবেন, ফল দিবেন, তত সুন্দর লাগবে। দেখেন, আমি ফ্রিজে রেখে দিচ্ছিলাম সবগুলা দিয়ে। রাখার পরে সবগুলো খুব ঠান্ডা হয়েছিল। খেতে এত মজা লাগছে, যারা ঠান্ডা ঠান্ডা জিনিস খায় খুবই স্বাদ। মূলত ফালুদা খুবই ঠান্ডা করে খেলে খুবই ভালো লাগে। গরম গরম ফালুদা খেতে ভালো লাগে না, খুবই মজা লাগে। আমার কাছে ভালো লাগে, আমি না জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন এভাবে একটু বানিয়ে খেতে, খুবই ভালো লাগবে। আর হাতে তৈরি করলে একটু পরিশ্রম হয়, পরপর সব কিছু দিতে হয়। দোকান থেকে যদি রেডিমিক্স নিয়ে আসেন তাহলে কিছুই লাগবে না, সব কিছু ওখানে তৈরি করা আছে, তাহলে কষ্টটা অনেক কমে যায়। আমার বাচ্চাদের জন্য আমার খুবই ভালো লাগে। যে কোনো টিফিনে, যে কোনো অসুস্থ মানুষকে এটা দিতে পারবেন। এখানে খুবই হাই প্রোটিন আছে, প্রোটিনযুক্ত খাবার, খুবই পুষ্টিকর। এক বাটি ফালুদা খেলে সারাদিন ভীষণ সুন্দর শরীরে একটা সতেজতা অনুভব করা যায়, শরীর অনেকটা সতেজ হয়ে যায়। ফালুদা তৈরি করতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগে।